এটা হচ্ছে ব্রেড অ্যান্ড বাটারের কোয়েশ্চেন। আসলে এটা একটা গবেষণাগার হয়েছে পশ্চিমবঙ্গ আরএসএসের। যেভাবে গুজরাটে হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য তারা মোদিকে প্রধান মুখ্যমন্ত্রী করে দিয়ে ওখানে গণহত্যা করেছিল, welcome to Hindu রাষ্ট্র বলে সাইনবোর্ড লাগিয়েছিল। পশ্চিমবঙ্গে তৃণমূলের সাইনবোর্ড লাগিয়েছে, welcome to Hindu রাষ্ট্র বলেনি। কিন্তু ওখানে যেমন ধর্মনিরপেক্ষতাকে শেষ করা হয়েছে, এখানে সেরকম গণতন্ত্রকে শেষ করা হচ্ছে। এই জন্য পুরসভা, পঞ্চায়েত, কোঅপারেটিভ, স্কুল কমিটি, নির্বাচিত কোনো সংস্থা নেই, সব দখল করো। ভোটে কারচুপি হয়েছে, ভোটের লিস্টে কারচুপি হয়েছে, গণতন্ত্রের কথা যে বলেছে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে। সবটা একচ্ছত্র স্বৈরতান্ত্রিক ব্যবস্থা হবে। কারণ আমাদের দেশের যে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ব্যবস্থা আছে তাকে ভাঙতে হবে। তার হাফ কাজ করেছে পশ্চিম ভারতে, ধর্মনিরপেক্ষতাকে শেষ করে উত্তর ভারতে, আর এখন দক্ষিণ ভারতে, আর এই উত্তর পূর্ব ভারতে আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র শেষ করার চেষ্টা করা হচ্ছে। একই কোম্পানির দুটো আলাদা প্রজেক্ট। আমরা বাংলা বাঁচাও যাত্রা মানে আসলে দেশ বাঁচাও, কিন্তু বাংলা না বাঁচলে দেশ বাঁচবে না। বাংলা সবসময় রাস্তা দেখিয়েছে, বাংলা রাস্তা দেখিয়েছে কারণ তার রাজনীতি, তার গণতান্ত্রিক মূল্যবোধ, তার নবজাগরণের পরবর্তীকালে তার শিক্ষা, সংস্কৃতি, মমতা ব্যানার্জির হাতে, তৃণমূল হাতে এই সবটা নষ্ট করানো হয়েছে, নষ্ট করা হচ্ছে। আমাদের সম্প্রীতি, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, আমাদের মূল্যবোধ, যা কিছু গর্ব করা আছে সেগুলোকে ধূলিসাৎ করলে আরএসএসের সুবিধা হয় ধর্মভিত্তিক রাজনীতি করার। সেজন্যই আমাদের বাংলা বাঁচাও মানে হচ্ছে আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের শিল্প, আমাদের কৃষি, আমাদের কর্মসংস্থান, আমাদের ঐক্য, সবটাকে বাঁচাতে হবে। সেই লড়াইটায় মানুষ সামিল হচ্ছেন। তুই প্রশ্ন করলে কীরকম সাড়া পাচ্ছেন? কুচবিহার থেকে এখন পর্যন্ত দেখবে যেখানে যাচ্ছে, আমরা তো কয়েকশো লোক নিয়ে হাঁটছি না, হাজার হাজার লোক নিয়ে হাঁটছি না, কয়েকজন নেতা যাচ্ছে এবং তারপরে যেখানে যাচ্ছে, কোথাও মোটরসাইকেল নিয়ে, কোথাও পদযাত্রা নিয়ে, কোথাও জনসভা করে, কোথাও গ্রুপ বৈঠক করে, কোথাও পাড়া বৈঠক করে। একদিন তুমি আমাদের সঙ্গে ঘোরো, তুমি দেখতে পাবে নানাবিধ কর্মকাণ্ড হচ্ছে। আমি যখন এখানে মিটিং করছি, পদযাত্রা অন্যত্র তখন চলছে। যখন আমরা ওখানে গিয়ে মিটিংয়ে যাব, ততক্ষণে পাড়া বৈঠক হবে বেশ কয়েকটা জায়গায়। এটা এসআইআরের আবহাওয়া হচ্ছে, তাহলে ভোটাধিকার বাঁচাও, নাগরিকতা বাঁচাও, তার সঙ্গে দাঁড়িয়ে বাংলাকে বাঁচাও, আর তাহলেই দেশ বাঁচবে।